বড়দিনের সন্ধ্যায় মালদার চাঁচলে ভয়াবহ ডাকাতি। মাত্র পাঁচ মিনিটের মধ্যে ডাকাতি সম্পন্ন করে পালালো ডাকাত দল। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি সিসিটিভি ফুটেজের মাধ্যমে। গয়নার দোকানে সশস্ত্র ডাকাত দলের হামলা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কিভাবে বন্দুকের ভয় দেখিয়ে লুট করছে দোকানে। কয়েক লক্ষ টাকার গয়না লুট। মাত্র পাঁচ মিনিটের অপারেশনে দোকান লুট করে পালালো ডাকাত দল। ডাকাতি করে পালানোর সময় ডাকাত দলের থেকে ছোড়া হলো গুলিও।
বড়দিনের সন্ধ্যায় মালদার চাঁচলে ভয়াবহ ডাকাতি। মাত্র পাঁচ মিনিটের মধ্যে ডাকাতি সম্পন্ন করে পালালো ডাকাত দল। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি সিসিটিভি ফুটেজের মাধ্যমে। গয়না দোকানে সশস্ত্র ডাকাত দলের হামলা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বন্দুকের ভয় দেখিয়ে লুট করছে দোকানে। কয়েক লক্ষ টাকার গয়না লুট। মাত্র পাঁচ মিনিটের অপারেশনে দোকান লুট করে পালালো ডাকাত দল। ডাকাতি করে পালানোর সময় ডাকাত দলের থেকে ছোড়া হলো গুলি।
বড়দিনের সন্ধ্যায় মালদার চাঁচলে ভয়াবহ ডাকাতি। মাত্র পাঁচ মিনিটের মধ্যে ডাকাতি সম্পন্ন করে পালালো ডাকাত দল। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি সিসিটিভি ফুটেজের মাধ্যমে। গয়নার দোকানে সশস্ত্র ডাকাত দলের হামলা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কিভাবে বন্দুকের ভয় দেখিয়ে লুট করছে দোকানে। কয়েক লক্ষ টাকার গয়না লুট। মাত্র পাঁচ মিনিটের অপারেশনে দোকান লুট করে পালালো ডাকাত দল। ডাকাতি করে পালানোর সময় ডাকাত দলের থেকে ছোড়া হলো গুলিও।
বড়দিনের সন্ধ্যায় মালদার চাঁচলে ভয়াবহ ডাকাতি। মাত্র পাঁচ মিনিটের মধ্যে ডাকাতি সম্পন্ন করে পালালো ডাকাত দল। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি সিসিটিভি ফুটেজের মাধ্যমে। গয়না দোকানে সশস্ত্র ডাকাত দলের হামলা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বন্দুকের ভয় দেখিয়ে লুট করছে দোকানে। কয়েক লক্ষ টাকার গয়না লুট। মাত্র পাঁচ মিনিটের অপারেশনে দোকান লুট করে পালালো ডাকাত দল। ডাকাতি করে পালানোর সময় ডাকাত দলের থেকে ছোড়া হলো গুলি।
हम बता रहे हैं आपको थोड़ा दुकान के बगल में डकैती हो गया। सात बजे पौने सात बजे उसी का वीडियो बनाया।
কিন্তু একটু মনে হয় সেই সময় এই সময় আপনাদের সিভিক এখানে কন্টিনিউ বলছিল, আমাদের আপনাদের সিভিককে উনি আমাদের স্টাফ বলেছে যে আমাদের ভেতরে ডাকাতি হচ্ছে, কিছু করো, ওরা নাকি চুপচাপ মোবাইল সিভিকদের
এবারও চলে এসছে।
হ্যাঁ, বাজারে সিম্পল বাজার। ওই ওটি ভোল্ট থেকে বের করেছে মনে হচ্ছে, বুঝলেন? ওটি ভোল্ট থেকে বের করেছে।
হ্যাঁ, ভোল্টে ঢুকে
ছেচল্লিশ সাতচল্লিশে ঢুকেছে।
এই এখানে সিভিকদেরকে বলে দেবো, ইয়ে করে নিও, সিভিক আমাদের বাইরে নিয়ে যাবে।
একের পিস খাচ্ছে দেখুন, বেশি বেশি কুড়ি পঁচিশ মিনিট। এই নিচে নাম, নিচে নাম।
হ্যাঁ,
বন্দুক এর কাছে আছে কাকু, আর নীলটার কাছে আছে। এই না, এর কাছেও আছে।
ওরা
ওই ওটা এই পিছনে জ্যাকেটটাতে কিছু লেখাও আছে।
নাইকি আছে, নাইকি কোম্পানি।